গত ছাব্বিশ তারিখে আমাদের এখানে একটা কমপ্লেন আছে যে একজন প্রমোজিৎ দাস বাড়ি খোয়াই উনি মাস্টার এখানে ভাড়া থাকেন আগরতলাতে আমাদের এখানে গুলবাজার এখান থেকে একটি স্প্লেন্ডার সুপার স্প্লেন্ডার বাইক উনি রেখে বাজারে গেছেন ও তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান দশটা নাগাদ তো এই খবরটা পাওয়ার পর গুলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশের বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখতে আমরা ওখান থেকে একজন লোককে আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম টুটন দাস তার বাড়ি ক্যাম্পের বাজারে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন স্বীকার করে যে ওই বাইকটি সবাই সোনার বাইকটি সে চুরি করেছে এবং আগরতলা রেল স্টেশনে নিয়ে রেখেছে তখন তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আর কারা কারা জড়িত আছে তখন জিজ্ঞাসা সে বলে রোবেল হোসেন এবং বিশ্বজিৎ শাহ আরও দুজন তাদের সাথে ছিল তার সাথে এবং তারা বাইকটা চুরির সময় অবজার্ভ করেছিল যে বাইক মালিকের পিছনে এবং আর দুজনে বাইকটাকে এখান থেকে নিয়ে গেছে তাদের ইন্টারভেষণ করার পর আমরা আরও একটি বাইক ওখানে আছে আরেকটি কাওয়াছাকি বাইক ওটাও চুরি করেছে ভুতুরিয়ার থেকে কিছুদিন আগে তো এটার মালিককে আমরা কেন্দ্রিপুর দেখে ইনফর্ম করেছি আসার জন্য তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি আজকে তাদের আমরা কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং অন্যান্য ধারা তো প্রচুর বাইক চুরি হচ্ছে আমাদের এলাকার থেকেও যেমন চুরি হচ্ছে অন্যদিকেও হচ্ছে আমরা দেখব তাদের মাধ্যমে আরও ওই বাইকগুলো রিকভারি করা যায় কি না এবং আরও কারা কারা জড়িত আছে তবে এই যে টুটন তার কাছে আমরা একটা মাস্টার কি পেয়েছি এই কিটা দিয়ে সে সুপার স্প্লেন্ডার বাইকটা খুলেছে এবং স্টার্ট করেছে সে রেল স্টেশন পর্যন্ত নিয়ে গেছে এই চাবিটু আমরা পেয়েছি এবং ওখানে এখন পর্যন্ত মোটিভ এটুক পেয়েছি এখানে নিয়ে রাখে তেলগুলি বিক্রি করে প্রথমে তারপরে তারা বিশাল রোড দিক থেকে কোনো লোকের সাথে কন্ট্যাক্ট করে এগুলাকে সেল করে তো রিসেন্টলি হওয়াতে আমরা দুটো বাইক উদ্ধার করতে পেরেছি বাকি বাইকগুলোও আমরা উদ্ধার করার চেষ্টা করব অন্যান্য থানা এবং আশেপাশে যেখান থেকে চুরি হয়েছে এবং এই টুটন সাহেব এর আগে যখন অ্যারেস্ট হয়েছে এবং কথা হয়েছে আমার এনসিসি থানা এবং পশ্চিম থানার সাথে তাদেরও কেসে সে ইনভলভ আছে তাকে তারাও সোনারেস্টে প্রেয়ার করছে কিন্তু যে কি কোনো না ওটা একজন এসছিল ভারভিলি জানিয়ে গেছে আমরা মালিককে ইনফর্ম করেছি আসার জন্য তো বাইকটা আমরা এখানে রেখেছি উনি আসবে কি মনে হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি আর বাইক রিকভারি করার কোনো আমরা চেষ্টা করছি মেন যে কালপিত যে টুটন সে থেকে তো দুটো পাওয়া গেছে তো সে আগেও যে বাইক চুরি কেসেই সে অ্যারেস্ট হয়েছিল অনেকদিন জেল খেতে এসছে তবে আমরা দেখি এবং যার কাছে সেল করে ওই নামগুলো বের করা যায় কি না আমরা সেটা রিমান্ডে দেওয়ার চেষ্টা করি